আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, মুই আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। মুই আজকে আছি কোথায় জানেন? বাংলা হোটেলের ভিতরে, মালয়েশিয়া। মুইও দেখি একটা ভিডিও করতেছি, ঘুরাই ঘুরাইয়া দেখি ওই যে ফুটবল খেলা ভিডিও করি আর মাগনা খাইয়া হাই, মুইও তো দেখি একটু মাগনা খাইয়া আইতে পারি কিনা, কিন্তু মোরে তো আমার ওই পরিমাণ ভালোবাসা দেন না, বোঝেন না, এই জন্য মোরে এখন আর মাগনা খাওয়ান দিব না। যাই হোক অর্ডার দিছি, ওই যে সাথে সাথে হালিম আর ফুরি দিয়ে গেছে, বোঝেন।
মগো অর্ডার দেওয়ার
ওই যে মোর পোলা খাওয়া শুরু করিয়া দিছে, বেটা তুই খাওয়া শুরু করিয়া দে, মুই একটু পরে খাই। মোর আবার ওইয়া খাওয়ানোর প্রতি ইয়া নেই। মুই কইলাম বেটা মোর একটু ভাগ দে, মুই ওই ওই পোলার থেকে একটু লইয়া একটু খাইছিলাম। যাই হোক মাশাল্লাহ খুব ভালোই হয়েছিল, কারণ দেশি খাবার বোঝেন নাই, মালয়েশিয়াতে বসে পাওয়াটা বড় ভাগ্যের ব্যাপার, বাংলাদেশের খাবার। যাই হোক ভালো লাগলো মাশাল্লাহ খাইলাম। মুই বুঝছি বুঝছেন, আমরা তন্দুর দেখে মনে করছেন এটা বাংলাদেশ না, মনে হয় এটা বাংলাদেশ না, এটা মালয়েশিয়া, বুঝেন। তাই হোক হোটেলে বইতে ওই যে চা দিছে, ও মা আমার জিভটা ফুটিয়ে গেছে, এত গরম চা কি দেয় বুঝেন, আগুন দিয়ে জ্বালাইছে। যাই হোক চা খাওয়ার শেষে বিল দিতেছিলাম, বিল রাখতেছে মামু, মামা দুইটা টাকা কমায় রাখেন বুঝেন, এমন করেন কেন মগর দুইটা টাকা কমায় রাখেন না, কম রাহে নাই, মগতন বিশটা রিঙ্গিত রাখিয়া দিছে বুঝেন, বিশটা টাকা টাকা কম রাহে না বুঝেন।
একটা
দুঃখিত লাড়া শুরু করিয়া দিছি, কইছি এবার ল এই দোকানে আর থা যাইব না, একটা টাকা কম রাহে নাই, তোকে দোকানে আর আমু না যা। মোরা এখন যাইতেছি কি হাঁটতে হাঁটতে, মুই আর তোকে পিছনে ফিরে না, দোকানের দিকে দেখছেন ওই যে ব্যাংকের ভিতরে মানুষ টাকা উড়াইতেছে, মগর দ্বারা টিহা নাই আর ব্যাংকে মানুষ টাকা উড়াইতেছে।
আছে।
মনোরা মুই বুঝি আপনাকে তন্দুরি দেখে খাইতে ইচ্ছা করতেছে, মোরা মোরা তো প্রবাসে খাইতে পারি না বুঝেন না, আমরা তো বাংলাদেশে হগলটি মিল্লা খান কি আনন্দ মাস্তি করেন, মোরা তো প্রবাসে পড়িয়া রয়েছে খাইতে পারি না, আমাকে দেখে লোভ লাগছে। মনোরা মোর দিকে চাই থাকলে কি কাম হইব, একটু ভালোবাসা দিবে। যাই হোক গাড়ি দেখে মোরা ফাল মারিয়া গাড়িতে উঠিয়া গেলাম। বাজারের মধ্যে দেখা যাইতেছিল যে সুন্দর সুন্দর নারীরা, খবরদার নজর ঠিক রাখেন আবার নজর দিয়েন না, মা সুন্দর সুন্দর ভিডিওতে দেখা যাইতেছে, মোরা বুঝতে পারছি বুঝছেন, আমরা মিষ্টি মিষ্টি যে হাসতেছেন মুই সেটাও কিন্তু বুঝতে পারতেছি, কিন্তু হাসার কোনো কারণ নাই। মালয়েশিয়া বুঝছেননি, ভিডিও করতেছিলাম যাইতেছিলাম, গাড়িতে যেহেতু আছি তাই পাশে সুন্দরী আছে, তাদের একটু ভিডিও করি, পাশে পাশে আপনাদেরকে বাজারটা একটু দেখাই। সামনেই মাছ বাজার, আমরা যাইতেছিলাম মাছ বাজারের দিকেই গাড়িটা, কারণ আমাদের ওখান থেকে আসছে, আমরা এখন গাড়িতে আসি। গাড়িটা তার স্থানে নিয়ে আমাদেরকে নামাই দিয়ে টুক মোরা ফাল মারিয়া গাড়ি থেকে নামিয়ে গেছে বুঝেন।
করিয়া নামাই।
মোরা দাঁড়িয়ে হচ্ছে বাড়িটা, এখন কি আর গাড়িতে থাকা যায়, মোরা কি আর করবো, কৃতজ্ঞতা জানার জন্য একটা ধন্যবাদ, thank you, ভালোবাসা দিয়ে দিলাম।
ও
কলিজার বন্ধুরা মোরা দেখতে দেখতে চলে আসছি, অন যার যার রুমে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে এক একজনে। ওই যে বাজারে যাওয়ার সময়, এই দোস্ত, এই মনু, এ ভাইও, এ দাদু, মোর একটা মাল আনিয়ে দিও, ওই মাল আনছে, ওই ভাগাভাগি চলতেছে। মুই একটু দাঁড়াইছিলাম, যাই হোক মুই আবার আটা শুরু করিয়া দিছি। তা তোমরা অনেক ভাইয়া গল্প কাজ করো যাই করো, মুই কিন্তু আটা দিলাম। যাই হোক ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আপনাদের জন্যই ভিডিও বানাই কষ্ট করে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।